ওম শান্তি আজ দশই জুন দু হাজার চব্বিশ প্রাত মুরলী বাবাজ বলেছেন মিষ্টি বাচ্চারা লক্ষ্যকে সর্বদা সামনে রাখো তাহলে দৈবী গুণের বিকাশ হতে থাকবে তোমাদের এখন নিজের প্রতি খেয়াল রাখতে হবে আসুরি গুণগুলোকে দূর করে দিয়ে দৈবীগুণ ধারণ করতে হবে আজকের প্রশ্ন আয়ুষ্মান ভবের বরদান প্রাপ্ত হওয়া সত্ত্বেও আয়ু বৃদ্ধির জন্য কোন পরিশ্রম করতে হবে উত্তর আয়ু বৃদ্ধির জন্য তমপ্রধান থেকে শতপ্রধান হওয়ার পরিশ্রম করো বাবাকে যত স্মরণ করবে ততই শতপ্রধান হবে আর আয়ু বৃদ্ধি হবে তখন মৃত্যু ভয় দূর হয়ে যাবে স্মরণের দ্বারা দুঃখ দূর হয়ে যাবে তোমরা ফুলে পরিণত হবে স্মরণেই রয়েছে রূপে উপার্জন করার উপায় স্মরণের দ্বারা পাপ নষ্ট হবে হালকা হয়ে যায় ফলে আয়ু বৃদ্ধি পায় ওম শান্তি মিষ্টি মিষ্টি আত্মিক বাচ্চাদেরকে বাবা বোঝাচ্ছেন পড়াও করাচ্ছেন কি বোঝাচ্ছেন মিষ্টি বাচ্চারা তোমাদের প্রথমত বড় আয়ু চাই কারণ তোমাদের আয়ু অনেক বেশি ছিল দেড়শো বছরের আয়ু ছিল বড় আয়ু কিভাবে প্রাপ্ত হয় তম প্রধান থেকে শত শতপ্রধান হলে যখন তোমরা শত শতপ্রধান ছিলে তখন তোমাদের আয়ু অনেক বেশি ছিল এখন তোমরা ওপরে উঠছ তোমরা জানো যে আমরা তম প্রধান হয়েছিলাম তাই আমাদের আয়ু কমে গিয়েছিল স্বাস্থ্য খারাপ ছিল একেবারে রুগী হয়ে গিয়েছিলাম এই জীবন হল পুরানো নতুন জীবনের সঙ্গে তুলনা করা হয় এখন তোমরা জানো বাবা আমাদের আয়ু বৃদ্ধি করার যুক্তি বলে দিচ্ছেন মিষ্টি মিষ্টি বাচ্চারা আমাকে স্মরণ করবে তাহলে তোমরা যেমন শত প্রধান ছিলে দীর্ঘ আয়ুর অধিকারী ছিলে সুস্থ শরীরধারী ছিলে আবার তেমন হয়ে যাবে আয়ু কম হলে মৃত্যুর ভয় থাকে তোমরা তো গ্যারান্টি পেয়েছ যে সত্য যুগে কখনও হঠাৎ মৃত্যু হবে না বাবাকে স্মরণ করতে থাকলে আয়ু বৃদ্ধি পাবে এবং সব দুঃখ দূর হয়ে যাবে কোনো রকমের দুঃখ থাকবে না আর কি চাই তোমাদের তোমরা বলো উঁচু পদ চাই তোমরা জানতে না এমন পদও প্রাপ্ত হয় এখন বাবা যুক্তি বলে দিচ্ছেন এমন করো মুখ্য উদ্দেশ্যটি সামনে আছে তোমরা এই রকম পদ প্রাপ্ত করতে পারো এখানেই দৈবিক গুণ ধারণ করতে হবে নিজেকে জিজ্ঞাসা করতে হবে আমাদের মধ্যে কোনো অবগুণ নেই তো অবগুণও অনেক রকমের হয় ধূমপান করা ছিছি আহার গ্রহণ করা এই এইসবই হল অবগুণ সবচেয়ে বড় অবগুণ হলো বেকারের যাকে ব্যাড ক্যারেক্টার বলা হয় বাবা বলেন তোমরা পতীত হয়ে গেছো এখন তোমাদের পবিত্র হওয়ার যুক্তি বলে দিচ্ছেন এই বেকার অবগুণ সব ত্যাগ করতে হবে কখনো পতীত হবে না এই জন্মে যারা নিজেকে শুধরে নেবে তো সেই সংশোধন একুশ জন্ম চলবে সবচেয়ে জরুরি কথা হল ভাইসলেস হওয়া। জন্ম জন্মান্তরের বোঝা যা মাথায় রয়েছে সে সব যোগ বলের দ্বারাই নামবে বাচ্চারা জানে আমরা জন্ম জন্মান্তর পতীত হয়েছি এখন বাবার কাছে আমরা প্রতিজ্ঞা করি যে আর কখনো পতীত হব না বাবা বলেন যদি পতীত হও তাহলে সগুনা দণ্ড ভোগ করতে হবে তার ফলে পদ ভ্রষ্ট হয়ে যাবে কারণ নিন্দা করিয়েছ মানেই ওই দিকে চলে গেছ এমন অনেকে চলে যায় অর্থাৎ পরাজয় স্বীকার করে আগে এইসব তোমরা জানতে না এই বেকারি কর্ম তোমাদের করা উচিত নয় কিন্তু বাচ্চা ভালো থাকে যারা বলে আমরা ব্রহ্মচর্য পালন করব কিছু বাচ্চা ভালো থাকে যারা বলে আমরা ব্রহ্মচর্য পালন করব। সন্ন্যাসীদের দেখে ভাবে পবিত্রতা ভালো জিনিস পবিত্র ও অপবিত্র দুনিয়ায় অপবিত্র সংখ্যায় অনেক শৌচাগার হওয়া তাই সাথে সাথে স্নান করা উচিত অপবিত্রতা অনেক রকমের হয় কাউকে দুঃখ দেওয়া লড়াই ঝগড়া করাও হল অপবিত্র কর কর্তব্য বাবা বলেন জন্ম জন্মান্তর তো তোমরা পাপ করেছ সেসব অভ্যাস এখন ত্যাগ করতে হবে এখন তোমাদের প্রকৃত সত্য মহান আত্মায় পরিণত হতে হবে সত্য মহান আত্মা তো হলেন লক্ষ্মী নারায়ণ অন্য কেউ এখানে হতে পারে না কারণ সবাই হল তমপ্রধান খুব গ্লানি করে তাই না তারা জানে না আমরা কি করছি এক হয় গুপ্তপাপ আরেক হয় প্রত্যক্ষ পাপ এইটি হলই তম প্রধান দুনিয়া বাচ্চারা জানে বাবা আমাদের এখন বোধযুক্ত করছেন তাই সবাই তাকেই স্মরণ করে সবচেয়ে শ্রেষ্ঠ বোধগম্য জ্ঞান তোমরা প্রাপ্ত করো সেটা হলো পবিত্র হতে হবে তার সঙ্গে গুণও চায় দেবতাদের সামনে গিয়ে তোমরা যে মহিমা গায়ন করেছ এখন তোমাদের সেইরূপ হতে হবে বাবা বোঝান মিষ্টি বাচ্চারা তোমরা কত মিষ্টি মিষ্টি সুন্দর সুন্দর ফুল ছিলে তারপর কাটায় পরিণত হয়েছ এখন বাবাকে স্মরণ করো তাহলে স্মরণের দ্বারা তোমাদের আয়ু বৃদ্ধি পাবে পাপও বিনষ্ট হবে মাথার ওপরের বোঝা হালকা হবে নিজের খেয়াল রাখতে হবে তোমাদের মধ্যে আমাদের মধ্যে কি কি অবগুণ আছে সেসব দূর করতে হবে যেমন নারদের দৃষ্টান্ত দেওয়া হয় তাকে বলা হয় তুমি কি উপযুক্ত হয়েছ সে দেখে বলল ঠিকই আমি তো উপযুক্ত নই বাবা তোমাদের শ্রেষ্ঠ করেন তোমরা বাবার সন্তান তাই না যেমন কারোর বাবা যদি মহারাজা হয় তখন বলা হবে আমার বাবা হলেন মহারাজা বাবা সুখ প্রদান করেন যারা খুব সুন্দর যারা খুব সুন্দর স্বভাবের মহারাজা তারা কখনো ক্রোধ করে না এখন তো ধীরে ধীরে সকল আত্মার কোয়ালিটি কম হয়ে গেছে সব অবগুণ প্রবেশ করেছে আর তার কলা নেমে গেছে হয়ে গেছে অবস্থাও এখন চরমে এসে পৌঁছেছে তম তম প্রধান কত দুঃখী হয়েছে সবাই তোমাদের কত কিছু সহ্য করতে হয় এখন অবিনাশী সার্জনের দ্বারা তোমরা তোমাদের চিকিৎসা চলছে বাবা বলেন এই পাঁচ বিকার তোমাদের ক্ষণে ক্ষণে অস্থির করবে তোমরা যত পুরুষার্থ করবে বাবাকে স্মরণ করার মায়া ততই তোমাদের নিচে নামাবার চেষ্টা করে তোমাদের অবস্থা এমন মজবুত হওয়া দরকার যাতে মায়ার ঝড় তোমাদের স্পর্শ করতে না পারে রাবণ কোনো বস্তু নয় বা কোনো মানুষ নয় পাঁচ বেকার রূপে রাবণকেই মায়া বলা হয় অসুর রাবণ সম্প্রদায় তোমাদের না যে তোমরা কে এই বিকেরা কি বোঝায় রিয়ালিটিতে কেউ তা জানে না এদের বিকে কেন বলা হয় ব্রহ্মা সন্তান এখন তোমরা বাচ্চারা জানো আমাদের ঘরে অর্থাৎ পরমধামে ফিরে যেতে হবে বাচ্চারা বাবা বসে তোমাদের শিক্ষা প্রদান করেন আয়ুষ্মান ভব ধনবান ভব বাবা তোমাদের সকল মনস্কামনা পূর্ণ করেন বরদান দেন কিন্তু শুধু বরদান দিয়ে কোনো কাজ হবে না পরিশ্রম করতে হবে প্রত্যেকটি কথা বুঝতে হবে নিজেকে রাজতিলক প্রাপ্তির অধিকারী করতে হবে বাবা অধিকারী করেন তোমাদের অর্থাৎ বাচ্চাদের শিক্ষা দেন এমন এমন করো প্রথম শিক্ষা দেন মামে কম স্মরণ করো মানুষ স্মরণ করে না তারা জানে না তাই তাদের স্মরণও ভুল হয়ে যায় তারা বলে ঈশ্বর হলেন সর্বপেপী তাহলে শিব বাবাকে স্মরণ কিভাবে করবে শিবের মন্দিরে গিয়ে পূজা করে তোমরা জিজ্ঞাসা করো তার অকুপেশান সম্বন্ধে বলো তখন তারা বলবে ভগবান হলেন সর্বব্যাপী পূজা করে তার কাছে কৃপা প্রার্থনা করে এই রকম প্রার্থনার সময় কেউ যদি জিজ্ঞাসা করে পরমাত্মা কোথায় তখন তারা বলে সর্বব্যাপী তাহলে চিত্রের সামনে তারা কি করে আর চিত্র সামনে না থাকলে তাদের কলা কায়া অর্থাৎ সকল গুণ নষ্ট হয়ে যায় ভক্তিমার্গে মানুষ কত ভুল করে তবু ভক্তির প্রতি কতখানি ভালোবাসা আছে তাদের কৃষ্ণের জন্য কত নির্জলা ব্রত ইত্যাদি করে এখানে তোমরা ঈশ্বরীয় পাঠ পড়ছ আর ওদিকে ভক্তরা কত কী করছে সেসব দেখে তোমরা এখন হাসো ড্রামা অনুযায়ী ভক্তি করতে করতে মানুষ নিচে নেমে এসেছে ওপরে তো কেউ চড়তে পারবে না এখন এ হল পুরুষোত্তম সঙ্গম যুগ যার কথা কারোর জানা নেই এখন তোমরা পুরুষোত্তম হওয়ার জন্য পুরুষার্থ করছ টিচার স্টুডেন্টদের সার্ভেন্ট হয় তাই না স্টুডেন্টদের সার্ভিস করে গভর্নমেন্ট সার্ভেন্ট রয়েছে বাবাও বলেন সেবা করি তোমাদের পড়ায়ও সকল আত্মাদের পিতা তিনি টিচারও তিনি সৃষ্টি আদি মধ্য আন্তের জ্ঞানও প্রদান করেন এই জ্ঞান অন্য কোনো মানুষের থাকে না কেউ শেখাতেও পারে না তোমরা পুরুষার্থ করো এই জন্য যাতে এমন স্বরূপ ধারণ হয় দুনিয়ায় মানুষের বুদ্ধি কতখানি তম প্রধান খুব ভয়ঙ্কর এই দুনিয়া মানুষের যা করা উচিত নয় তারা সেই কাজ করে কত খুন ডাকাতি ইত্যাদি করে কি করে না একশো শতাংশ তম এখন তোমরা আবার একশো শতাংশ শত হচ্ছ তার জন্য যুক্তি বলা হয়েছে স্মরণের যাত্রা স্মরণের দ্বারাই বিকর্ম বিনাশ হবে বাবার সঙ্গে মিলিত হবে ভগবান পিতা কিভাবে আসেন এই কথাও তোমরা এখন বুঝেছো এই রথে অর্থাৎ ব্রহ্মার দেহে এসেছেন ব্রহ্মার মুখ দিয়ে জ্ঞান প্রদান করেন যে জ্ঞান তোমরা ধারণ করে অন্যদের শোনাও ইচ্ছে হয় বাবার থেকে ডাইরেক্ট শুনি বাবার পরিবারে যাই এখানে বাবাও আছেন মাও আছেন বাচ্চারাও আছে সম্পূর্ণ দুনিয়াটাই হলো আসরিক দুনিয়া তাই যখন আসরীয় পরিবারে থাকে তাই যখন আশুরীয় পরিবারে থেকে তোমরা অশান্ত হয়ে যাও তখন ব্যবসা ইত্যাদি ত্যাগ করে বাবার কাছে রিফ্রেশ হতে আসো এখানে ব্রাহ্মণরাই থাকে অতএব এই পরিবারে এসে বসো সংসারে ফিরলে এমন পরিবার পাবে না সেখানে তো সবাই হয় দেহধারী সেই ঝঞ্ঝার থেকে মুক্ত হয়ে তোমরা এখানে আসো এখন বাবা বলেন দেহের সব সম্বন্ধ ত্যাগ কর সুরভিত ফুলে পরিণত হতে হবে ফুলে সুগন্ধ থাকে সুগন্ধি ফুল তুলে ঘ্রাণ নেয় ধোতরা ফুল তুলবে না কেউ অতএব সুগন্ধি ফুলে পরিণত হওয়ার জন্য পুরুষার্থ করতে হবে তাই বাবাও ফুল নিয়ে আসেন এমন হতে হবে ঘর গৃহস্থে থেকে একমাত্র বাবাকে স্মরণ করতে হবে তোমরা জানো এই দেহের আত্মীয় পরিজন সবাই শেষ হয়ে যাবে তোমরা এখানে গুপ্ত রূপে উপার্জন করছো তোমাদের শরীর ত্যাগ করতে হবে উপার্জন জমা করে খুব খুশির অনুভূতিতে হাসি মুখে শরীর ত্যাগ করতে হবে ঘুরতে ফিরতে এক বাবার স্মরণে থাকো তাহলে তোমাদের কখনো ক্লান্তি অনুভব হবে না বাবার স্মরণে অশরীরী হয়ে যত খুশি পরিক্রমা করো এখান থেকে নিচে আবরোড় চলে যাও তবুও ক্লান্ত হবে না পাপ বিনষ্ট হবে হালকা হয়ে যাবে বাচ্চারা তোমাদের যে কতখানি লাভ হয় অন্যরা কেউ তা জানতে পারে না সম্পূর্ণ দুনিয়ার মানুষ প্রার্থনা করে পতী পাবন এসে পবিত্র করুন তাহলে তাদের মহাত্মা কীভাবে বলা হবে পতীতের সামনে মাথা নোয়াতে হয় কি পাবন অর্থাৎ পবিত্রের সামনে মাথা নোয়াতে হয় কুমারী কন্যাদের দৃষ্টান্ত দেওয়া হয় যখন বেকারগ্রস্ত হয় তখন সবার সামনে মাথা নিচু করে এবং ঈশ্বরের প্রতি আহ্বান করে হে পতিত পাবন এসো আরে পতিত হো কেন যদি ডাকতেই হয় সবার শরীর তো বেকার দ্বারা নির্মিত তাই না কারণ এই হল রাবণ রাজ্য এখন তোমরা রাবণের হাত থেকে মুক্ত হয়ে এসেছো একে বলা হয় পুরুষোত্তম সঙ্গম যুগ এখন তোমরা পুরুষার্থ করছো রাম রাজ্যে যাওয়ার জন্য সত্যযোগ যোগ রাম রাজ্য। শুধু ত্রেতাকে রাম রাজ্য বললে সূর্যবংশী লক্ষ্মী নারায়ণের রাজ্য কোথায় গেল এ অতএব এই সব জ্ঞান এখন তোমরা বাচ্চারা প্রাপ্ত করছো নূতন আত্মারা আসে যাদের তোমরা জ্ঞান প্রদান করো যোগ্যতা প্রদান করো কেউ কেউ এমন কুসঙ্গ পেয়ে যোগ্যতা হারিয়ে অযোগ্য হয়ে যায় বাবা পবিত্র করেন অতএব এখন পতীত হওয়ার প্রয়োজন নেই যখন বাবা এসেছেন পবিত্র করতে মায়া এমন প্রবল যে পতীত বানিয়ে দেয় পরাজিত করে তখন বলে বাবা রক্ষা করুন বা যুদ্ধের ময়দানে অসংখ্য মারা যায় তখন রক্ষা করা হয় কি বাবা বলেছেন বাহ যুদ্ধের ময়দানে অসংখ্য মারা যায় তখন রক্ষা করা হয় কি এই মায়ার গুলি বন্দুকের গুলির চেয়েও কঠোর কাম বিকারের বশ হওয়া অর্থাৎ নিচে পতন হওয়া সত্য যুগে সবাই পবিত্র গৃহস্থ ধর্মের হয় যাদের দেবতা বলা হয় এখন তোমরা জানো বাবা কিভাবে আসেন কোথায় থাকেন কিভাবে এসে রাজযোগের শিক্ষা প্রদান করেন দেখানো হয় অর্জুনের রথে বসে জ্ঞান দিয়েছিলেন তাহলে ওনাকে সর্বব্যাপী কেন বলা হয়েছে যে বাবা স্বর্গের স্থাপনা করেন সবাই তাকেই ভুলে গেছে এখন তিনি নিজের পরিচয় নিজেই দিচ্ছেন আচ্ছা মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের সুমন আর সুপ্রভাত আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের অতি প্রিয় বাপ দাদাকে জানাই স্মরণের সুমন সুপ্রভাত নমস্কার ধারণার জন্যে মুখ্য সার এক নম্বর মহান আত্মা হওয়ার জন্য অপবিত্রতা জনিত যেসব কু অভ্যাসগুলো রয়েছে সেসব ত্যাগ করতে হবে দুঃখ দেওয়া লড়াই ঝগড়া করা এই সব হল অপবিত্র কর্তব্য যা তোমরা আর করবে না নিজেকে রাজতিলক প্রাপ্তির অধিকারী করতে হবে দু নম্বর বুদ্ধিকে সকল প্রকারের ঝঞ্ঝাট থেকে মুক্ত করে দেহধারীদের সঙ্গ থেকে দূরে সরিয়ে সুরভিত ফুলে পরিণত হতে হবে গুপ্ত রূপে নিজ উপার্জন জমা করার জন্য চলতে ফিরতে অশরীর হওয়ার অভ্যাস করতে হবে বরদান বাবাজ বরদান দিয়েছেন নিজের শুভ চিন্তনের শক্তির দ্বারা আত্মাদেরকে চিন্তামুক্তকারী শুভ চিন্তক মণি ভব নিজের শুভ শক্তির দ্বারা আত্মাদেরকে চিন্তা মনি ভব ব্যাখ্যা আজ বিশ্বে সকল আত্মারাই চিন্তামনি হয়ে গেছে এই চিন্তামনিদেরকে তোমরা শুভ মনিরা নিজেদের শুভ চিন্তনের শক্তির দ্বারা পরিবর্তন করতে পারো যেরকম সূর্যের কিরণ দূর দূরান্তের অন্ধকারকে সমাপ্ত করতে পারে সেই রকমই তোমাদের অর্থাৎ শুভ চিন্তক মনেদের শুভ সংকল্পরূপী ঝলক বা কিরণ বিশ্বের চারিদিকে ছড়িয়ে পড়ছে এই জন্য তারা মনে করছে যে কোনো স্পিরিচুয়াল লাইট গুপ্ত রূপে নিজের কাজ করছে এই টাচিং যখন শুরু হয়েছে অবশেষে খুঁজতে খুঁজতে সঠিক স্থানে তারা পৌঁছে যাবে স্লোগান বাপদাদার ডাইরেকশান ক্লিয়ারভাবে ক্যাচ করার জন্য মন বুদ্ধির লাইন ক্লিয়ার রাখো বাপদাদার ডাইরেকশান ক্লিয়ারভাবে ক্যাচ করার জন্য মন বুদ্ধির লাইন ক্লিয়ার রাখো আজকের সমান আমি শুভচিন্তক মনি আত্মা ওম শান্তি